ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ গ্যাস রোডে অবস্থিত একটি মাদ্রাসা তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ। এখানের ছাত্রগুলো খুবই আদবওয়ালা। একদিন সকালবেলার ঘটনা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি কেমন আছো? তুমি এত সুন্দর করে সালাম দেওয়া কোত্থেকে শিখেছ? তুমি কোন মাদ্রাসায় পড়ো? আলহামদুলিল্লাহ। জি আঙ্কেল, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আঙ্কেল, আমি রায়েরবাগ তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় পড়ি। মাশাআল্লাহ বাবা, তোমাদের মাদ্রাসায় কি মেয়েরাও পড়তে পারে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি আনিসা। আমি রায়েরবাগ তালিমুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসায় পড়ি। আমাদের মাদ্রাসায় মেয়েরাও পড়তে পারে।
মাশাআল্লাহ বাবা, তোমাদের তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা অনেক চমৎকার প্রতিষ্ঠান। ওখানে আমি আমার নাতনিকেও ভর্তি করব ইনশাআল্লাহ।